দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে মাশাআল্লাহ খামার উপযোগী, বেশ বড় সড়ো ষাঁড়টা যাদের মুরব্বী চাচার কাছে দেখতেছি। চমৎকার একটা গরু ফ্রিজিয়ান জাতের, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে দর্শক,
দাম কই এতে পাটা ইদম লই যাচ্ছে।
দাম দর চলতেছে। কেমন দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক, কাস্টমার থাকলে সঠিক ইনফরমেশন দিতে চায় না, এজন্য ওনারা গেলে তারপরে আমি দামটা জিজ্ঞেস করার চেষ্টা করি, তাও অনেকে মিথ্যা কথা বলে। এই যে ষাঁড় গরুটা
মূল্য দাও না কে কথা কও যে 2000 টাকা কম দে বেটা লই যা গরু কলম তো কথা কথা কে বেটা কও কি দাম সবাই ঘুরে ঘুরে নাও
দর্শক,
দাম কে আছে আপনি ছোট দাম কত করে কত কম দাও দাও তোমার হোক দাও তোমার হোক
এই যে দাম দর হচ্ছে দর্শক। এই যে এখানে একটা শাহীওয়াল ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
রাখিনি
এখনো দাঁত হয়নি দর্শক। চমৎকার একটা শাহীওয়াল ষাঁড় গরু। আনুমানিক কয় মণ লোড আসবে?
তা তো 10 মণ হবে,
10 মণ। এগুলো মিথ্যা কথা দর্শক, 10 মণ হবে দর্শক?
এখন তো 6 মণ আছে, তাতেই নিব।
না, 10 মণ হবে, এখন 6 মণ আছে। এটা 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 সত্যি। আমি আপনাকে জিজ্ঞেস করছি কয় মণ লোড আসবে।
এখন বর্তমানে 6 মণ আছে।
দাম কত চাচ্ছেন?
দাম তো 1,65,000।
1,65,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
40।
35-40। দর্শক, 1,65,000 চাওয়া হচ্ছে এই যে ষাঁড় গরুটা। আনুমানিক 6 মণ লোড, এখনো দাঁত হয়নি। এগুলা আরো বেশ বড় হবে, আরো বড় হবে। এগুলা মোটামুটি 8-10 মণ লোড আসবে এগুলা।
ইউটিউবে ফেসবুকে ছাড়বেন। হ্যাঁ,
এই যে গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে, এগুলো আরো বড় হবে দর্শক। এগুলা সার
স্টার রে, ওটা ওরই স্টার।
6 মনের আশেপাশে লোড হবে।
টাকা গরু কিনবো, টাকা ওইসবের মধ্যে নাই গরু।
দর্শক, এই শার্টটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর হচ্ছে মাশাআল্লাহ বেশ অনেকক্ষণ ধরে। এই যে
সাদা দাঁতে নিয়ে
অদাঁতের ষাঁড় গরু, দাম দর হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। দাম দর চলতেছে, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। দর্শক, গরুটা দড়ি খুলে গেছে, দাম দর হচ্ছে। দর্শক, কাস্টমার তো সরতেছে না, অনেকক্ষণ ধরে দাম দর করতেছে। দর্শক, গরুটা বিক্রি হয়ে গেল ৭০,৫০০। দর্শক, ১,৭০,৫০০, ১,৭০,০০০।
1,70,000।
দর্শক, ১,৭০,৫০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল শার্টটা। এই যে শার্টটা বিক্রি হয়ে গেল, বেশ অনেকক্ষণ ধরে দাম দর চলার পরে বেচা কেনা হয়ে গেল। এই শার্টটা বেচা কেনা হয়ে গেল ১,৭০,০০০। দর্শক, এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেব। রয়েছি ধাপের হাটে। দর্শক, যে অদাঁতের ষাঁড় গরুগুলো আছে এই পাশে আমদানি হয়, মোটামুটি বেশ আমদানি হয়। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ খামার উপযোগী, ফ্রিজিয়ান জাতের। এদের চাচার কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
না, দাঁত নেই।
দর্শক, এগুলো আরো বড় হবে। কত চাচ্ছেন ষাঁড়টা?
30,000।
30,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
15,000।
15,000। বাজার আজকে খারাপ নাকি? বাজার কম আজকে?
না, আমি বোতল নিছি।
দর্শক, 15,000 দাম দিছে। দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, 30,000 চাওয়া হচ্ছে। এটা খামার উপযোগী ষাঁড়। মোটামুটি এগুলা বেশ বড় হবে, এগুলা এক দেড় মাস, এক দেড় বছর বয়স হয়েছে। 15,000 দাম পাইছে। এই যে এখানে ক্রস বিডের ষাঁড় গরুগুলো আছে, কিছু ক্রস বিডের। এখান থেকে চাচার কাছে একটা দেখতেছি ক্রস। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে? কত চাচ্ছেন? 40,000। কিরকম দাম দর হচ্ছে? 20,000। দর্শক 40,000 চাওয়া দাম। এই যে 40,000, 20,000 দাম দিছে, 40,000 চাওয়া হচ্ছে। এই যে এখানে শাহিওয়াল বিডের এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। কিছু ষাঁড় গরু দেখতেছি এখানে, কিছু দাম দর জানাবো। এই যে এখানে একটা শাহিওয়াল দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কত কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 1,35,000। দাঁত হয়েছে? দুই দাঁত। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম কত? 10।
10,000। দর্শক দুই দাঁতের ষাঁড় গরু, এটা শাহিওয়াল বিডের 10,000 দাম হয়েছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে ভাই।
বেচা কেনা কিরকম আজকে?
কোন বেচা কেনা নাই ভাই, বৃষ্টির আবহাওয়া খারাপ,
বেচা কেনা নাই দর্শক, আবহাওয়া খারাপ দর্শক, হাটে আমদানিও কম আজকে, কাস্টমারও কম, ক্রেতাও কম, বিক্রেতাও কম।
কম।
এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই যে সারগুলা বেচা কেনা হয়ে গেছে, চমৎকার সার গরুগুলা খামার উপযোগী। এক বছর একটু কম হবে এগুলা বয়স, এক বছরের আশেপাশে বয়স হবে। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এটা বিক্রি হয়ে গেছে নাকি? কত হয়েছে এটা? দর্শক এটা বিক্রি হয়ে গেছে, শাহিওয়াল ষাঁড় গরু। দর্শক এই পাশে মোটামুটি দেশি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়। এদের দেখেন মাঝারি সাইজের। ভাইজান এটা কত হলো? কত হলো এটা? দর্শক এটা বিক্রি হয়ে গেছে। এদের ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই একটু। দর্শক উনি কথা বলতেছে, একটু আমরা এই পাশ থেকে একটু তথ্য নেই। এদের দেশি ষাঁড় গরুগুলো আছে অনেক, ক্রস বিটের ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এদের এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া, এগুলা ক্রস। এদের এখানে এগুলা, এই সারটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি ক্রস বিটের।
এই যে ক্রস ব্রিডের কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা?
না, দাঁতে নেই ভাই।
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন?
তাও 25।
25,000। কেমন দাম দিচ্ছে আজকের বাজারে?
দাম 10 ভাঙ্গি বের করছে।
10 ভেঙে। দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ বড় একটা সার ক্রসের, 25,000 চাওয়া হচ্ছে, 10 ভেঙে দাম হয়েছে ক্রস ব্রিডের। ভাই দাম দর দিচ্ছে। এই যে এখানে একটা ক্রস ব্রিডের ষাঁড় গরু দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
যাচ্ছে 100।
100। দাঁত হয়নি তো?
না,
কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 80 85, কেউ আবার 80 ভেঙ্গেও কয়, কেউ আবার কয় যে 70 ভেঙ্গেও একটা আছে যে।
80 85। 80 ভেঙেও বলে। বাজার খারাপ দর্শক, বৃষ্টির কারণে কেউ 80 ভেঙেও বলে বলতেছে। ক্রস ব্রিডের ষাঁড় গরু। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।